আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা যে ডিশটি তৈরি করব তা হচ্ছে কুমড়ো ফুলের বড়া। কুমড়ো ফুলের বড়া তৈরি করতে আমাদের কি কি লাগছে এবং কি প্রসেসে আমরা তৈরি করছি কুমড়ো ফুলের বড়া তা এখন আমরা দেখে নেব। চলুন আমরা দেখে আসি কিভাবে তৈরি করতে হয় কুমড়ো ফুলের বড়া।
ভিউয়ার্স, আজকে আমরা যে ডিশটি তৈরি করে দেখাবো তা হচ্ছে কুমড়ো ফুলের বড়া। কুমড়ো ফুলের বড়া তৈরি করতে আমরা এখানে আমাদের বড়া বানানোর জন্য আমরা 5টা বড়া বানানোর জন্য আমরা 5টা কুমড়ো ফুল নিয়ে নিয়েছি, কিন্তু বড়ার ভিতরে যে পুর তৈরি করে আমরা এখানে ভরে রেখেছি তার জন্য আমাদের 6টা কুমড়ো ফুল লেগেছে। আর আমাদের লেগেছে ডিম আর অন্যান্য মশলা। কি কি লেগেছে তাই কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে পারবেন। আর এখানে বেসন, এই বেসনটা তৈরির প্রণালী এবং কুমড়ো ফুলটা যে আমরা একদম ভাজার জন্য তৈরি করেছি, কিভাবে তৈরি করেছি সেটা এখন আপনারা দেখবেন। তারপরে আপনাদের দেখা শেষ হলে আমরা আমাদের ভাজার প্রণালীতে চলে আসব। ভিউয়ার্স, কুমড়ো ফুলের বড়া তৈরি করতে আমরা যে বেসনটা তৈরি করব, আমাদের বেসনের জন্য আমরা প্রথমে 1 কাপ বেসন নিয়ে নিয়েছি, তার মধ্যে আধা চামচ রসুন আর তার চেয়েও কম আদা নিয়ে নিয়েছি, মানে 1 চামচের 4 ভাগের 1 ভাগ আদা নিয়ে নিয়েছি। এখন আমরা এটাতে একটু পানি দিব, পানি দিয়ে মিক্সড করে নেব। আমরা হাফ কাপের মতো পানি দিয়ে মিলিয়ে নেব। তারপর আমরা আমাদের অন্যান্য যে মশলাগুলো, যেমন লবণ আপনারা স্বাদ মতো দিতে পারেন, কিন্তু আমি এটা মেজারমেন্ট বলে দিচ্ছি, তা হচ্ছে হাফ চামচ। আপনারা পরবর্তী সময় লাগলে আবার নিয়ে নেবেন। তারপর আমরা নিচ্ছি একটু ধনে গুঁড়া, লবণ, আমরা নিলাম হলুদ হাফ চামচ, আর এই হচ্ছে মরিচ, মরিচটা একটু বেশি নিব, আর একটু টেস্টিং সল্ট। আমরা এটা দিয়ে এখন আমরা এটাকে নেড়ে নেব ভালো মতো। ভিউয়ার্স, আমরা বড়াটা তৈরি করার ম্যাক্সিমাম 1 ঘন্টা আগে আমাদের বেসনটাকে তৈরি করব। বেসনটা ঠিক মতো তাহলে ভিজবে এবং ক্রিস্পি হবে। ভিউয়ার্স, আপনারা চাইলে ডিমও দিতে পারেন। ডিমটা যেহেতু আমরা ভিতরে ইউজ করব, ফুলটার ভিতরে যেহেতু আমরা ডিমটা দিয়ে নেব, তাই আমরা বেসনে কোনো ইউজ করছি না, ডিম ইউজ করছি না। ভিউয়ার্স, তৈরি হয়ে গেছে আমাদের বেসন। বেসনটাকে আমরা বেশি পাতলা করব না, এরকম একটু ঘন রাখবো যেন আমাদের যে ফুলটা, কুমড়ো ফুলটা যেন সুন্দর মতো বন্ধ হয়ে যায়, সিল হয়ে যায়, আর ভিতরে ডিমটা যেন সুন্দর মতো রান্না হয়। ভিউয়ার্স, হয়ে গিয়েছে আমাদের বেসন তৈরি। এখন এটা 1 ঘন্টার জন্য সেট হবে। আপনারা যদি চান তাহলে আপনাদের ইচ্ছা মতো পাতলাও করতে পারেন। এইরকম থিকনেসটা আমার দরকার, তাই আমি এরকম থিকনেস নিয়ে নিয়েছি।
তাহলে ভিউয়ার্স চলুন আমরা এখন আমাদের যে কুমড়ো ফুলের যে বড়াটা ওটা আমরা ভেজে নিই। ভিউয়ার্স, কুমড়ো ফুলের বড়ার যে আমরা পুরটা তৈরি করব, ভিতরে ফুলের ভিতরে যে পুরটা থাকবে সে পুরটা তৈরি করব আমরা। এখানে আমরা 6টা কুমড়ো ফুল নিয়ে নিয়েছি, কম কুমড়া ফুলকে কুচি করে নিয়েছি। এখানে আমরা নিয়েছি 4টা পেঁয়াজ, তারপর এখানে নিয়েছি 3টা কাঁচামরিচ। তারপর আমাদের মশলা লাগছে, লবণ লাগবে হাফ চামচ, ধনে গুঁড়া হাফ চামচ, হলুদ গুঁড়া 1 চিমটি, মরিচ গুঁড়া, মরিচ আমরা কাঁচামরিচ যেহেতু নিয়েছি আমরা মরিচ দিব না। আমরা এখন এগুলোকে বেটে এই ডিমটার সাথে মিলিয়ে নিব। মিলিয়ে আমরা ভিতরে যে আমরা ফুলের ভিতরে যে পুরটা ভরবো সেই পুরটা আমরা তৈরি করে নেব। তাহলে ভিউয়ার্স আমরা এগুলো বেটে আপনাদেরকে এটা কীভাবে এই ডিমের সাথে একটা মিক্স করাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা এটা একটু বেটে নেব। ভিউয়ার্স, আমরা আমাদের যে কুমড়ো ফুল, তারপর আমাদের পেঁয়াজ আর কাঁচামরিচটা আমরা বেটে নিয়েছি। আমরা আধা আধা বাটা করেছি, একবারে মিক্সড করি না, কারণ পেঁয়াজের একটা ক্রাঞ্চি ভাব আছে, ওটা আমাদের লাগবে। এখন আমরা লবণ দিয়ে নিচ্ছি। লবণ দিলাম আমরা হাফ চামচেরও কম। তারপর আমরা দিব একটু ধনে গুঁড়া। আপনার চাইলে ধনে পাতা ইউজ করতে পারেন ভিতরে দেওয়ার জন্য। একটু হলুদ, আমরা 1 চিমটি হলুদ দিলাম। যেহেতু কাঁচামরিচ দিয়েছি আমরা একটু ঘ্রাণের জন্য আমরা হালকা একটু দিয়ে নেব। ভিউয়ার্স, আমরা একটু ধনে পাতা, একটু টেস্টিং সল্ট দিয়ে নিব, 1 চিমটি টেস্টিং সল্ট। আর আমরা এই যে ধনে পাতা এখন আমরা এই যে মিক্সচারটা আমরা একটু নেড়ে আমরা কমপ্লিটলি ডিমের ভিতরে এটা দিয়ে দেব। ডিমটাকে আমরা একটু ফেটে নেই। এটা আমার লাড়ানোর সুবিধার্থে আমি এটাকে এটার ভিতরে দিয়ে দিলাম। এটাই হবে আমাদের যে কুমড়ো ফুলের যে আমরা বড়াটা তৈরি করব, কুমড়ো ফুলের বড়ার ভিতরে যে নরমিটা থাকবে এটাই হচ্ছে এটার পুরটা। আমরা এখন কুমড়া ফুল নিয়ে ভিতরে এই পুরটা ভিতরে ঢুকিয়ে নিব। ভিউয়ার্স, যেহেতু আমি এক হাতে ইটা করছি, ভিডিওটা করছি, এক হাতে রান্না করছি, তাই আমার সুবিধার জন্য আমি এরকম আইসক্রিমের খাঁজের ভিতরে আমরা ফুলটা নিয়ে নিয়েছি। ফুলটা নিয়ে দেখুন আমি একটু করে নিব, একটু করে নিয়ে ফুলটার ভিতরে এভাবে ঢুকিয়ে নিলাম। ঢুকিয়ে আমরা মুখটাকে এভাবে বন্ধ করে দেব। আমরা মুখটাকে এভাবে করে বন্ধ করে দেব, এইভাবে করে আমরা বন্ধ করে দেব, টিপে বন্ধ করে দেব।
ভিউয়ার্স, আমরা আপনাদের ঠিক ওইভাবে আরেকটা দেখাচ্ছি। আমরা ঠিক এভাবে আমাদের যে পুরটা আছে, পুরটা একদম আঙুল দিয়ে যেতে আমরা ডিমের পুরটা, এটা জাস্ট চুলার উপরে আপনার বেসন দিয়ে ভাজা হতে হতে আমাদের এইটা তৈরি হয়ে যাবে। ভিউয়ার্স, আমরা একটু এভাবে করে মুখটা তো একটু লাগিয়ে দিব যাতে মুখটা খুলে না যায়। ভিউয়ার্স, আমরা এখানে 5টার মতো ফুল নিয়ে নিয়েছি। ভিউয়ার্স, এই দেখুন আমরা তৈরি করে নিলাম আমাদের দুইটা ফুল। আস্তে আস্তে আমরা আমাদের 5টা ফুলই তৈরি করে নেব। ভিউয়ার্স, এই দেখুন আমরা আবার আরেকটা এভাবে মুখটা বন্ধ করে দিচ্ছি। ভিউয়ার্স, কুমড়ো ফুলের বড়াটা তৈরি করতে একটু সময় লাগবে, একটু খাটনি হবে, কিন্তু একটু মজা খেতে হলে তো একটু খাটনি করতেই হবে। ভিউয়ার্স, এটা অনেকের শখের খাবার। অনেকেই ভিতরে যে আমি ডিমের পুরটা দিলাম, অনেকে চাল বেটে দেয়, ডাল বেটে দেয়, কিন্তু আমার কাছে একটা বেসিক একদম কিছু চাই, এর জন্য আমি ইটা দিলাম, ডিমটা দিয়ে নিলাম। যেহেতু আমরা উপরে বেসন দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটার মুখটা আমরা এভাবে করে বন্ধ করে আমরা এই যে আমাদের যে ট্রে, আমরা ট্রের মধ্যে মুখটা একটু বন্ধ করে নিলাম। এখন আমরা আমাদের একদম যে লাস্ট ফুলটা আমরা সেটা আপনাদেরকে করে দেখাচ্ছি। ফুলটা আমরা মেলে নিয়েছি। আমরা জাস্ট ফুলটার ভিতরে আমরা ডিমের পুরটা দিয়ে আমরা মুখটা বন্ধ করে নিয়েছি। তারপর আমরা আমাদের যে বেসনটা তৈরি করে রেখেছি, বেসনটার ভিতরে জাস্ট এটাকে ভেজে নেব। আপনারা এরকম করে সেট হতে কিছুক্ষণের জন্য আপনারা ফ্রিজেও রেখে দিতে পারেন। আমাদের আপাতত সব কাজ শেষ। এখন আমরা আমাদের যে বেসনটা আছে, বেসনটা ট্রের মধ্যে নিয়ে নিব, তাহলে আমাদের কাজ হয়ে যাবে। তাহলে ভিউয়ার্স, আমরা এখন এটাকে ভেজে নেব। ভাজার প্রসেসে আমরা চলে যাব। ভিউয়ার্স, আপনারা দেখলেন কিভাবে বেসনটা তৈরি করতে হয় এবং ফুলটা তৈরি করতে হয়। এখন আমরা ভেজে নেব আমাদের যে কুমড়ো ফুলের বড়া। তার জন্য আমরা কড়াইয়ের ভিতরে তেল গরম হতে দিয়ে দিয়েছি। কড়াই খুব গরম হয়ে গিয়েছে। এখন আমরা আপনাদের যে কুমড়ো ফুল ধরার টেকনিকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কুমড়ো ফুলের মাথাটাকে আমরা ঠিক এভাবে ধরবো, যেহেতু আপনারা দেখেছেন এটার ভিতরে ডিম ভরে নিয়েছি। আমরা এটাকে এভাবে উল্টো দিক থেকে এইরকম করে নেব, যেন ভিতরের যেই আমাদের ডিমটা আছে ডিমটা যেন কিছু না হয় আর মুখটা যেন সিল থাকে। তারপর আমরা জাস্ট এইভাবে করে ছেড়ে দেবো আমাদের কুমড়ো ফুল। ভিতরে যে ডিমটা আছে ওটা সুন্দর মতো রান্না হয়ে যাবে এই আছে বেসন হতে হতে। আমরা দুটো দুটো করে ভেজে দেখাবো ভিউয়ার্স। আমরা মুখটাকে সিল করে নিয়েছি, বন্ধ করে নিয়েছি। এটা এখন ভাজা হবে, আমরা উল্টে পাল্টে ভেজে নেব। ভিউয়ার্স, আমরা একটু উপর থেকে একটু বেসন দিয়ে দিচ্ছি যেন মুখটা খুলে না যায়।
ভিউয়ার্স, আপনারা বেসনটা একটু আগেই প্রিপেয়ার করে রাখবেন। আগে থেকে প্রিপেয়ার করে রাখলে বেসনটা অনেক ক্রিস্পি হয়। বড়াটা যে আমরা বানাবো, বড়াটা অনেক ক্রিস্পি হয়, অনেক মজাদার হয়। ভিউয়ার্স, আমাদের এক পাশ লাল হয়ে আসলে আমাদের কড়াইটাই আমাদের ইটা ফুলের ইটাকে বড়াটাকে ছেড়ে দিবে। দেখুন একটা পাশ খুব সুন্দর ভাজা হয়েছে। আমরা যেহেতু এটা ফুল আর ভিতরে ডিম দেওয়া, এটা অত কঠিনভাবে ভাজার কিছু নাই। ভিউয়ার্স, ভাজা হচ্ছে। আমরা জালটা আঁচটা একটু কমিয়ে দেব। যদি আমাদের ফুল উপরের ইটা যদি পুড়ে যায় তাহলে খেতে ভালো লাগবে না। ভিউয়ার্স, এভাবে আমরা আমাদের পাঁচটাই ভেজে নেব। আমাদের ওই পাশটা আরো ভালো করে হবে। আমরা বেশি তাড়াহুড়া করবো না, একটু উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। ভিতরে আমাদের যে ডিমটা আছে এটা অনেকটা মোগলাই পরোটার মতো ভিতরে সিদ্ধ হয়ে থাকবে, খুবই খুবই ভালো হবে। আপনারা যখন খাবেন আপনারা বুঝতে পারবেন টেস্টটা অনেক টেস্টি। এটা আমার বাসায় সবাই পছন্দ করে, তাই আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি, আপনারা জানি বাসায় এভাবে এনজয় করতে পারেন এটা। এখন কুমড়ো ফুল পাওয়া যায় বাজারে, আপনারা গেলে পাবেন। ভিউয়ার্স, ভাজা হচ্ছে, আমরা এভাবে ভেজে নেব লালচে করে। আমি আপনাদের এই দুটা ভেজে দেখাচ্ছি, বাকিগুলো আমি অফ ক্যামেরা ভেজে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। ভিউয়ার্স, আমরা এই সময়ের ভিতরে এটা ভাজা হতে হতে আমরা একটা প্লেটে টিস্যু বিছিয়ে নিব, যেন এটা যে এক্সট্রা তেলটা আছে এটা যেন টিস্যুটা সোক করে নেয় এবং আমাদের যেন শরীর স্বাস্থ্যের কোনো সমস্যা না হয়। ভিউয়ার্স, আমাদের এই বড়া দুটো প্রায় ভাজা হয়ে গিয়েছে। আমরা এখন এটাকে টিস্যু দেওয়া একটা প্লেট আমরা এভাবে প্লেটের ভিতরে আমরা টিস্যু বিছিয়ে নিয়েছি। এই দেখুন টিস্যু বিছিয়ে নিয়েছি। আমরা এটা ভিতরে এখন নামিয়ে নেব। আমরা খুব ভালো মতো একটু পাঞ্চ করে নেব। একটা আমরা নামিয়ে নিলাম আমাদের একটা বড়া। ভিউয়ার্স, এটাও ভাজা হয়ে গিয়েছে। আপনার চাইলে আর একটু লালচে করতে পারেন, লালচে হোক আর একটু। আমরা নিচ্ছি। ভিউয়ার্স, আমরা আপনাদের আবার দেখাচ্ছি কিভাবে আমরা সতর্কতার সাথে ছাড়বো। এটা খুলে গেলে খুব বেশি একটা ব্যাপার হবে। আসল ট্রিক্সটা এটা মুখটা বন্ধ করে ই করাটাই, তেলের ভিতর ছাড়াটাই। ভিউয়ার্স, এই দেখুন, আমরা জাস্ট এই উপরের দিকটা ধরবো। উপরের দিকটা ধরে আমরা বেসনে এইভাবে একবার এদিকে একবার এদিকে ই করে আমরা, ভিউয়ার্স আপনারা সাথে সাথে ই করে নেবেন। আমি আপনাদের দেখানোর জন্য এটাকে একটু আগে করে রেখেছিলাম, আপনারা সাথে সাথেই করবেন, কারণ ফুলটার সাথে লবণটা লাগার সাথে সাথে এটার ফুড প্রসেসটা শুরু হয়ে যায়, কুকিং প্রসেসটা শুরু হয়ে যায়। ভিউয়ার্স, আমি আবার ওভাবে উল্টে পাল্টে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এইভাবে একটু এদিক থেকে একটু ওই দিক থেকে আমরা জাস্ট তেলের ভিতরে দিয়ে নেব। তো ভিউয়ার্স, আমরা তেলের ভিতরে এভাবে দিয়ে নেব। আমাদের রইলো আরেকটা, আমরা আরেকটাও দিয়ে নেব, বাট এইটা একটু জায়গা করে নেই। আমরা একটু সচেতনতার সাথে করব, যেহেতু সুন্দর একটা জিনিস, আমাদের একটু ভুলের জন্য নষ্ট হয়ে যেতে পারে। ভিউয়ার্স, আপনারা যদি প্রথম বানানোর চেষ্টা করে থাকেন ফুলটা, তাহলে বেশি রাখবেন। যেহেতু আমি সবসময় বাসায় তৈরি করি, তাই আমি 5টাই নিয়ে নিয়েছি আপনাদের দেখানোর জন্য। আপনারা চাইলে আরো বেশি ই করতে পারেন, যদি ভেঙে যায় এই জন্য রিস্ক নেওয়ার কোনো দরকার নেই, আপনারা বেশি নিয়ে নেবেন। ভিউয়ার্স, আমি আমাদের জায়গা করে নিলাম। এখন আমি আমাদের আরেকটা যেটা আছে, তো 5টা আমরা নিয়ে নিলাম, কিন্তু ভাজাটা আমরা অফ ক্যামেরা ভেজে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। ভিউয়ার্স, একদম সুন্দর হয়েছে। তিনটা ভাজা হোক আস্তে আস্তে। এখন আমরা একবারে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি।
ভিউয়ার্স, তৈরি হয়ে গিয়েছে আমাদের মজাদার কুমড়ো ফুলের বড়া। কুমড়ো ফুলের বড়ার বানানোর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস। ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ।